Hello everyone, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো। তোমাদের এসএসসি অ্যাসপিরেশন ইউটিউব চ্যানেল, তোমাদের অতি প্রিয় ইউটিউব চ্যানেল, এবং আশা করি তোমাদের প্রিপারেশন খুব ভালো চলছে। S S C C G L twenty twenty ফোরের নোটিফিকেশান আউট হয়ে গেছে। আমরা আজকে যে বিষয়টা নিয়ে ডিসকাস করতে এসেছি সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ টপিক। হয়তো তোমরা যারা নতুন পরীক্ষা দিচ্ছ বা প্রথম পরীক্ষা দিচ্ছ তাদের ক্ষেত্রে তারা হয়তো বুঝতে পারবে না এর ইম্পর্টেন্সটা কতটা, কিন্তু চাকরি পাওয়ার পরে তুমি কিন্তু এই ইম্পর্টেন্সটা রিয়েলাইজ করতে পারবে। তাই আমি আমি এতদিন চাকরি করার পরে এই ইম্পর্টেন্সটা যখন রিয়েলাইজ করেছি, তাই আমি চাই তোমরা আগে থেকে এই জিনিসটা রিয়েলাইজ করো। সেই জন্যই আজকে আমি তোমাদের কাছে বিষয়টা নিয়ে এসেছি। সেটা কি? সেটা হচ্ছে যে কোন কোন পোস্টগুলোকে আমি টার্গেট করে যদি এগোই তাহলে আমাদের ক্ষেত্রে একটা Home Posting বা হোম স্টেটে পোস্টিং পাওয়া একটা কিন্তু সুযোগ থাকছে, ঠিক আছে? সেইটা কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে একটু ডিসকাস করব। এবং দেখো, এবারে যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে সেই ভ্যাকেন্সির মধ্যে ম্যাক্সিমাম ভ্যাকেন্সিটাই, এরকম সতেরো হাজার সাতশো সাতাশ ভ্যাকেন্সি, এর মধ্যে ম্যাক্সিমাম ভ্যাকেন্সিটাই কিন্তু অফিসার গ্রেডের ভ্যাকেন্সি, ঠিক আছে? এবং এই অফিসার গ্রেডের যে ভ্যাকেন্সিটা, এর মধ্যে Home Posting পেলে তো সোনায় সোহাগা হয়ে যাবে। তো সেটাই আমরা দেখে নেবো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে যে কোন পোস্টে কত ভ্যাকেন্সি আছে এবং তার মধ্যে কতটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমরা পেতে পারি। আমি ওয়েস্ট বেঙ্গলটাকেই টার্গেট করে এগোচ্ছি। তোমরা যদি অন্যান্য স্টেট মানে ত্রিপুরা বা আসাম থেকে দেখে থাকো তাহলে সেক্ষেত্রে তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো, আমি তোমাদের জন্য সেই ডেটা অ্যাভেলেবেল করে দেবো আমাদের গ্রুপে। যাই হোক, তো ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আজকে আমরা এই জিনিসগুলো দেখে নেবো এবং এক এক করে আমরা দেখবো। প্রথম থেকে টপ পোস্ট থেকে ধীরে ধীরে আমরা দেখবো। এবং টপ পোস্ট মানে টপ পপুলার পোস্ট, মানে যে স্টুডেন্টরা যেগুলোকে কি বলবো খুব প্রেফার করে যে পোস্টগুলো সেগুলোকে, ঠিক আছে? সেগুলোর মধ্যে প্রথম যে পোস্ট আছে সেটা হচ্ছে আইটিআই, অর্থাৎ income tax inspector. Income tax ইন্সপেক্টরে এবার টোটাল চারশো এগারোটা ভ্যাকেন্সি আছে। টোটাল অল ওভার ইন্ডিয়াতে চারশো এগারোটা ভ্যাকেন্সি আছে এবং শুধুমাত্র কলকাতাতে পঁয়তাল্লিশটা ভ্যাকেন্সি তোমরা পেয়ে যাচ্ছ এটার জন্য। এরপরের যে পোস্টটা সেটা হচ্ছে ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট সিবিডিটি, ঠিক আছে, বা ইনকাম ট্যাক্স অফিসের ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট। সেখানে ভ্যাকেন্সি আছে দু হাজার দুশো সাতান্ন দু হাজার দুশো উনষাটটা, two thousand two hundred and fifty nine. তার মধ্যে সিক্সটি ওয়ান ভ্যাকেন্সি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ কোথায়? ওয়েস্ট বেঙ্গলে, ঠিক আছে? এটাও কিন্তু একটা ভালো পোস্ট। আচ্ছা, এরপরে যে ভ্যাকেন্সিটা বা এরপরে যে পোস্টটা আসবে সেটা কিন্তু জিএসটি ইন্সপেক্টর। জিএসটি ইন্সপেক্টরে এবারে ভ্যাকেন্সি আছে দু হাজার ছশো চৌষট্টিটা, যার মধ্যে চারশো আটটা ভ্যাকেন্সি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ কলকাতাতে। মানে এটা একটা হিউজ ভ্যাকেন্সি এবারে কলকাতায় দেওয়া হয়েছে, ঠিক আছে? মানে দিল্লিতে এত ভ্যাকেন্সি নেই যতটা কলকাতায় দেওয়া হয়েছে এবারে, চারশো আট থেকে তোমরা কিন্তু টার্গেট করতে পারো। ইনকাম ট্যাক্স ইন্সপেক্টর আর জিএসটি ইন্সপেক্টর এদের দুজনেরই কিন্তু স্কেলটা সেম থাকে, মানে পে স্কেল যেটা বলছি সেটা। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে এক্সামিনার কাস্টমস, ঠিক আছে? এখানে কিন্তু এবার কলকাতায় ভ্যাকেন্সি আছে একশো পঁয়তাল্লিশটা, যার সরি অল ওভার ইন্ডিয়াতে ভ্যাকেন্সি আছে একশো পঁয়তাল্লিশটা এবং কলকাতায় ভ্যাকেন্সি আছে কুড়িটা, ঠিক আছে? এখনো পর্যন্ত যেগুলো বলছি সবকটাই কিন্তু অফিসার গ্রেড, শুধু ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট যেটা বলেছি সেটা কিন্তু তোমাদের একটু হচ্ছে আঠাশশো গ্রেড পের চাকরি।
যাই হোক, এরপরে আসে প্রিভেন্টিভ অফিসার। প্রিভেন্টিভ অফিসার এটা কিন্তু একটা খুব ভালো চাকরি, এটা কিন্তু মানে এটাও কাস্টমসের আন্ডারেই আসে, কিন্তু এটাতে পোস্টিং হয় হচ্ছে ডক এরিয়াতে। ডক এরিয়ার মধ্যে কলকাতা তো একটা আছেই। তো এটা অল ওভার ইন্ডিয়াতে ভ্যাকেন্সি আছে তিনশো চল্লিশ, কলকাতাতে সাতাত্তর, ঠিক আছে। এই এর আগে যেটা বললাম এক্সামিনার ইন কাস্টমস, ওটাও কিন্তু ডকে পোস্টিং হয়, ঠিক আছে। আর প্রিভেন্টিভ অফিসার আর এক্সামিনার দুটোই কিন্তু ডক ইয়ার্ডে পোস্টিং হয়, ঠিক আছে। আচ্ছা, এরপর আর একটা আছে ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট, সেটা সিবিআইসিতে, সিবিআইসি ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট, সেটাতে কিন্তু ভ্যাকেন্সি আছে ষোলো হাজার ষোলোশো কুড়িটা, যার মধ্যে কলকাতায় ভ্যাকেন্সি আছে ওয়ান ফিফটি ফোর, একশো চুয়ান্নটা ভ্যাকেন্সি আছে। এটাও কিন্তু খারাপ না, এটাও আঠাশশো গ্রেড পেরি চাকরি। আচ্ছা, এরপরে আর একটা ভ্যাকেন্সি আছে, সেটা হচ্ছে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট। এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট মানে এটাও কিন্তু এই ট্যাক্স অ্যাসিস্ট্যান্টের মতোই জব, এটা জিএসটি ডিপার্টমেন্টের চাকরি হবে। এবার এটাকে সিনিয়র ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট বলা হতো আগে এক সময়। এটাতে ভ্যাকেন্সি আছে একশো এগারোটা এবং কলকাতায় ভ্যাকেন্সি সাঁইত্রিশ, থার্টি সেভেন, ঠিক আছে। আচ্ছা, আরও একটা পোস্ট আছে, সেটা কিন্তু গত বছর থেকে, গত দু হাজার বাইশ থেকে, গত বছর বললাম দু হাজার বাইশ থেকে সেটা সিজিএল এ ইনক্লুড হয়েছে, সেটা হচ্ছে postal assistant and sorting assistant. একটা পোস্ট অফিসের আন্ডারে চাকরি হয়, যেটাতে আমি বর্তমানে কর্মরত। সেখানে কিন্তু চার হাজার ছশো আটটা ভ্যাকেন্সি রয়েছে এবং এই ভ্যাকেন্সি যদিও স্টেট ওয়াইজ যে গ্রুপিংটা সেটা কিন্তু পাওয়া যায়নি, আরটিআই এর মাধ্যমে সেটা এখনও পাওয়া যায়নি। সেটা পাওয়া গেলে অবশ্যই তোমাদেরকে আমি অবগত করব। এবং সেটাও কিন্তু একটা Home Posting পাওয়া যায়, সেখানে র্যাঙ্ক ভালো থাকলে Home Posting, যেটা তোমরা জানো যে আমি আমি অলরেডি আমি হোম স্টেটে পোস্টিং, ঠিক আছে। তো এই বিষয়টা কিন্তু এই এই যে পোস্টগুলো বললাম, তবে এই পোস্টগুলোকে টার্গেট করে এগোতে পারো। এই পোস্টগুলোতে মোটামুটি তোমরা যদি সেরকম টার্গেট রাখো তাহলে তোমাদের প্রিলিমিনারিতে মোটামুটি চেষ্টা করো যে ওয়ান ফর্টি ফাইভ প্লাস তোমরা যদি প্রিলিমসের নাম্বার রাখতে পারো তাহলে প্রিলিমস কোয়ালিফাই তোমরা করছো। এবং মেন্সের ক্ষেত্রে সেক্ষেত্রে তিনশো দশের ওপরে যদি তোমাদের না মানে নাম্বার থাকে, থ্রি হান্ড্রেড অ্যান্ড টেনের ওপরে যদি নাম্বার রাখতে পারো তাহলে কিন্তু তোমরা একটা ভালো জায়গায়, তিনশো নব্বইতে পরীক্ষা, তার মধ্যে তিনশো দশের ওপরে যদি তোমরা নাম্বার রাখতে পারো তাহলে কিন্তু এই যে পোস্টগুলো বললাম এর মধ্যে যে কোনো একটা post in your home state তোমরা কিন্তু খুব সহজে অ্যাচিভ করতে পারবে। তাহলে এই যে পোস্টিং, এই যে পোস্টিং এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু প্রত্যেকের, কারণ তুমি একটা চাকরি পেলে তারপরে তোমাকে চলে যেতে হলো বাড়ি থেকে অনেক দূরে, সেটা একটা খারাপ লাগে প্রত্যেকেরই, মানে প্রত্যেকেই এটা ঘর থেকে অনেকেই, মানে দেখো সবাই এর কথা বলছি না, অনেকেরই আলাদা আলাদা অনেক রকম চিন্তা ভাবনা থাকে, কিন্তু অনেকেই থাকে যে যারা ঘরে থেকে চাকরি করতে চায়, অন্তত পক্ষে আমি তো তাই চাই। তো সেই ক্ষেত্রে মানে রাজ্য ছেড়ে বাইরে চলে গেলে তো সেক্ষেত্রে আরও অনেক সমস্যা। তুমি রাজ্যের মধ্যে আছো, অন্তত পক্ষে তুমি কোনো কিছু হলে চট করে বাড়ি চলে আসতে পারবে। তো এই একটা বিষয়, তো এই জিনিসটা কিন্তু একটা বিরাট ম্যাটার করে। যাই হোক, তো সেই জন্য চেষ্টা করো যে এই যে পোস্টগুলো বললাম এই পোস্টগুলোকে টার্গেট করে এগোনোর, এবং এর জন্য কিন্তু নাম্বার ভীষণ দরকার। সেই নাম্বারটা তোলার জন্য প্রিপারেশান করো, কীভাবে পড়তে হবে, কীভাবে প্রিপারেশান নিতে হবে, সেই রকম সেই ভিডিও আমি আগেই আপলোড করেছি, না দেখে থাকলে গিয়ে আমাদের চ্যানেলে দেখে নাও, এসএসসি অ্যাসপিরেশন চ্যানেলে। আর আমাদের S S C aspiration channel already one K subscriber complete করেছে, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাপোর্ট না থাকলে এটা হতো না। যাই হোক, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য stay tune, stay happy and keep study.